যারা ভেবেছিল মাঝপথে হাত ছেড়ে চলে গেলে তুমি আর কোনো দিন ঘরে ফিরে আসতে পারবে না,
তারা ভুল ভেবেছিল। একমাত্র তুমি জানতে একদিন তুমি ঠিক ঘরে ফিরবে। যারা ভেবেছিল তোমার নামে কুৎসা রটিয়ে তোমাকে কলঙ্কিত করবে পুরো সমাজের কাছে, ওরা ভুল ভেবেছিল। একমাত্র তুমি জানো যে একদিন সব মিথ্যা কলঙ্ক মুছে যাবে।
যারা ভেবেছিল তোমার সবকিছু শেষ হয়ে গেছে, আর কোনো দিন শুরু করতেই পারবে না,
তারা ভুল ভেবেছিল। একমাত্র তুমি জানতে যে আজ থেকে শুরু হবে নতুন করে বাঁচার লড়াই, নিজের আসল পরিচয় খুঁজে পাওয়ার লড়াই। তোমাকে যারা তাদের জীবনের অবাঞ্ছিত চরিত্র মনে করে তাদের জীবন থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছিল,
তারা ভুল করেছিল। একমাত্র তুমিই জানতে যে তোমার জীবনের উপন্যাস লেখা সেদিন থেকে তুমি নিজেই শুরু করলে।
যারা ভেবেছিল সারা জীবন তুমি অন্ধকারে থাকবে, তারা ভুল ভেবেছিল। একমাত্র তুমি জানতে কি করে আলোতে ফিরে আসতে হয়।
সবাই আলোকে বেছে নিলেও তুমি অন্ধকারকে ভালোবেসে ফেললে। তুমি জানতে অন্ধকার সময়টা কাছের মানুষকে খুব ভালো করে চিনতে শেখায়। এটা তোমার জীবন, একমাত্র তুমিই পারবে তোমার জীবনের উপন্যাস লিখতে সেই সব চরিত্রগুলোকে নিয়ে যারা অন্ধকারেও তোমার সাথেই ছিল, আলোতেও রয়েছে তোমার সাথেই, শুধু তোমার সাথেই।